দক্ষিণ 24 পরগনা জেলার কুলতলি ব্লকের গোপালগঞ্জ অঞ্চলের মাতলা নদীর চরে ম্যানগ্রোভ কাটার অভিযোগ স্থানীয় হোমস্টের মালিক মাসুদের বিরুদ্ধে। উল্লেখ্য, মাতলা নদীর চর যেখানে বন দপ্তরের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প ম্যানগ্রোভ লাগাও কর্মসূচিতে বহু ম্যানগ্রোভ লাগানো হয়েছে। পুরো নদীর চরটা ঘিরে রয়েছে বড় বড় ম্যানগ্রোভ। হঠাৎ দেখা যায় গতকাল থেকে এলাকার প্রভাবশালী হোমস্টের মালিক মাসুদ হোসেন মোল্লা তিনি গাছ কাটা শুরু করে।
কি নাম আপনার?
আমার নিত্যানন্দ মণ্ডল।
এই যে গাছ কেটেছে, এটা কতটা ক্ষতি করবে প্রকৃতির?
প্রচুর ক্ষতি করবে দাদা ভাই। খুব রিকোয়েস্ট করে এক্সিকিউটিভ অফিসার থেকে আরম্ভ করে টোটাল আমাদের বিধায়ক এমএলএ সাহেব রিকোয়েস্ট করে বলে গেছে একটাও গাছে হাত না দিতে। অথচ এই একটা এগ্রিকালচারের কাজে এত কাজ হচ্ছে, একটাও কেউ গাছে হাত দেয়নি। আর আজকাল লোকাল নেতৃত্ব তারা ছিল, সবাই জানে, কিন্তু একটা মানুষ, বিদেশি মানুষ এখানটায় এসে কালকেরই এসে আজকের খবর পাচ্ছি রাত বেলা 8:30টার সময় যে গাছ কাটা, রাত্রে এই কাজগুলো করেছে।
কেন কাটছে, কেন গাছগুলো
কাটছে? কেন নিশ্চয়ই যে লজ করছে কিংবা কোনো ঘরদোর করলে সেখান থেকে দেখা নদী দেখতে সুবিধা হবে, সেই উপলক্ষ আমাদের এটা অনুমান।
কিন্তু এইখানটা তো প্রতি বছর ভেঙে যায়।
ভেঙে যায়, তার কারণে আমরা এই সচেষ্টায় মানে এই রাস্তাটা এগ্রিগেশন দপ্তর থেকে কয়েক কোটি টাকার কাজ করছি। সম্মানীয় বিধায়ক আমাদের গণেশচন্দ্র মণ্ডলের তৎপরতা আমাদের এইগুলো পাচ্ছি। রিকোয়েস্ট করে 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 আমাদের এই কাজগুলো করা হচ্ছে। একটাও গাছ আমাদের হাত দিতে বারণ করা আছে, কেউ যেন না গাছে হাত দেয়। এই গাছ আমাদের সকল এলাকাবাসীর উন্নয়নের স্বার্থে, যাতে নদীটা না ভেঙে যায়। কিন্তু আজকের আপনি এসছেন, দেখেছেন নিশ্চয়ই, আপনি একটা সাংবাদিক হিসাবে দেখুন কি অবস্থা গাছগুলো করেছে। তবে এতদিন লোকালয়ের মানুষ কেউ হাত দেয়নি, একটা মানুষ বিদেশ থেকে এসে, এই মাসুদ বলে একজন আগামীকাল এসছে, আর আজকের আমরা খবর পাচ্ছি গাছের এই অবস্থা অর্ধেক করে ভাঙা।
কে কাটলো গাছ? কে গাছ কে? মাসুদ কি করে
আমাদের জানা নেই, কিন্তু হোমস্টে এই লজ টস করবে বলে, এলাকার উন্নয়ন করবে বলে নাকি উনি এসছে, কিন্তু আমরা জানি না, আমাদের এলাকাবাসী কেউ জানে না যে এলাকার উন্নয়ন হবে।
কি নাম আপনার?
আমার নাম নিত্যানন্দ মণ্ডল।
গ্রাম পঞ্চায়েতের মাতলা নদীর পাশে একটা হোমস্টে আছে, খেয়া যার নাম, সেখানে দেখা যাচ্ছে ম্যানগ্রোভ কেটে নদীর চর ফাঁকা করেছে বলে অভিযোগ গ্রামের লোকের ওই খেয়া হোমস্টে মালিকের বিরুদ্ধে। কি বলবেন?
না, যেটা কমপ্লেন করছে গ্রামের মানুষজন সেটা কতটা বৈধতা বা কতটা কী আছে না আছে, আমার ফরেস্টের বিট অফিসার আছে, আমি পিয়ালি বিট অফিসারকে ইন্সপেকশন করার জন্য বলছি, তিনি তদন্ত করে দেখুক। যদি প্রকৃতপক্ষে ম্যানগ্রোভ প্ল্যান্টেশন কেটে থাকে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বাধ্য হবে।